আমার কথা শোনার পরে তুমি হয়তো আমাকে বোকা মনে করতে পারো, তুমি হয়তো এটাও বলবে যে ছোটবেলায় ভালোবাসা কিভাবে হতে পারে, কিন্তু ওই ভালোবাসাই চোদ্দ বছর ধরে আমার বেঁচে থাকার কারণ হয়ে উঠেছে। সেদিন আমার জন্মদিন ছিল, যা আমি কখনো বলতে পারবো না।
স্টুপিড, তোমার কি বুদ্ধি নেই? যদি আমি না আসতাম তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত। দেখতে পাও না নাকি ইডিয়ট?
শোনো, আজ আমায় বকো না, চাইলে কালকে বকে নিও, আজ আমার জন্মদিন।
ও I am sorry, আজ তোমার জন্মদিন। Wish you a happy birthday.
Thank you. আরে তুই আমাদের ছেড়ে এখানে কি করছিস? দেখ তো কত বড় বিপদ থেকে বেঁচে গেলি।
ধরে নাও ভগবান বাঁচিয়েছেন।
বাবা, এই মেয়েটা আমার হাত ধরে বাঁচিয়েছে।
তোর নাম কি রে মা?
বৈষ্ণবী।
অনেক ধন্যবাদ মা, এনে chocolate.
Thank you মা।
Thank you uncle.
Vaishnavi, তুমি এখানে কি করছো?
ম্যাডাম, আপনার স্টুডেন্টই আমার ছেলের জীবন বাঁচিয়েছে। আজ আমার ছেলের জন্মদিন, ও যদি না থাকতো কে জানে কি ঘটে যেত।
It's all right sir, চলো বাবু, সময় হয়ে যাচ্ছে, চলো।
Bye
by.
Bye.
Bye
চল সোনা।
bye bye. Vaishnavi. হুম।
যে হোমওয়ার্ক করনি দাঁড়িয়ে পড়ো। বলো কেন করনি তুমি হোমওয়ার্ক?
আপনি বলেছিলেন হোমওয়ার্ক না করলে বাড়ি পাঠিয়ে দেবেন, তাই করিনি।
চুপ করো, সাইলেন্স। আরে গাধা, একে তো হোমওয়ার্ক করিস না, তার উপরে ডায়লগ মারছিস। হাত পাত। হুম। আচ্ছা বাবু, তুইও করিসনি? তুই মেয়ে বলে মারবো না এটা যেন ভাবিস না। আজকে ছেড়ে দিলে কালকে আবার সেই ভুল করবি।
স্যার,
হাত পাত। কি হলো?
বৈষ্ণবীর হোমওয়ার্কের বুকটা আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি স্যার।
দেখি দে আমায়। হুম হুম হ্যাঁ, সবই তো করেছে। Very good. তুমি তো করেছো হোমওয়ার্ক, তোমার বলা উচিত ছিল না আগে থেকেই? না হলে শুধু শুধু তোমাকে মারতাম আমি। এই নাও, বসো। সব বাচ্চারা হোমওয়ার্ক করেছো নাকি আমি চেক করব?
হ্যাঁ
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার,
স্যার, আমরা সবাই
আমরা সবাই
আমরা সবাই হোমওয়ার্ক
হোমওয়ার্ক করেছি।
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 বাহ, ছুটি হয়ে গেছে, চল টিফিন খাবি?
চল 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 চল, ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি চল, বাস ছেড়ে দেবে। হ্যাঁ ওই দিক দিয়ে চল।
হ্যাঁ, ওইদিকে চল।
না না, আজকে খেলতে পারবো না, এখন বাড়িতে খাবো, মা বকবে।
চল না। না, একটু খেয়ে নে।
বৈষ্ণবী, আমি তোমার জন্য কিছু এনেছি, আইসক্রিম।
কি হয়েছে? কি এনেছো? তুমি কি আইসক্রিম ভালোবাসো?
রোজ দশটা করে খাই।
আচ্ছা, যদি তুমি আমাকে অঙ্ক শেখাও তাহলে আমি তোমাকে রোজ অনেক আইসক্রিম খাওয়াবো।
আমি ম্যাথসে সবসময় ফার্স্ট হই, তুমি আমার কাছে শিখলে তুমিও ম্যাথসে ফার্স্ট হবে। শিওর।
শিওর।
অতীতের ঘটনা ভুলে যাওয়া মানুষ মৃত্যুর পরে স্বর্গে যায় না।
বুঝতে পারলাম না টিচার।
বলছি দাঁড়াও, যদি জীবনে কখনো কেউ তোমায় কোনো রকম সাহায্য করে থাকে বা তোমার কোনো ভালো করে থাকে, তাহলে তাকে ভোলা উচিত না। যদি ভুলে যাও তাহলে মৃত্যুর পরেই শরীর কোথাও ঠাঁই পায় না। এই কথা মহাভারতে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেছিলেন।
কয়েকদিন বৈষ্ণবীকে কোথাও খুঁজে পেলাম না। দুদিন আমি অনেক অপেক্ষা করেছি, কিন্তু বৈষ্ণবী এলো না। আমার খুব চিন্তা হচ্ছিল যে কি জানি কি হতে পারে। আর আমি ওর বাড়িতে চলে গেলাম। সেখানে পুলিশ দাঁড়িয়েছিল।
এই কি চাই তোমার? হ্যাঁ, এখানে কেউ নেই, যাও।
আমি ভেতরে যাব, আমি ভেতরে গিয়ে বৈষ্ণবীর সাথে দেখা করব।
বৈষ্ণবীর সঙ্গে?
হ্যাঁ।
ওর দাদুকে কেউ পরশু খুন করে ফেলেছে, তাই ওরা কালকে দিল্লি চলে গেছে। চলো যাও।
বৈষ্ণবী আমাকে ছেড়ে চলে গেল। দ্বিতীয়বার আমি আর ওকে কখনো দেখিনি। এত অল্প বয়সেও ও আমার মনের মধ্যে ঠুকে গিয়েছিল। সেই যন্ত্রণা নিয়ে আমি সমুদ্রের ধারে এসেছিলাম আত্মহত্যা করার জন্য, কিন্তু মা বাবার কথাটা আমার মনে পড়ল, তাই সেটা করলাম না। তখন আমি ভাবলাম, যদি আমরা দুজন একে অপরের জন্য জন্মে থাকি, তাহলে আমি আমার বৈষ্ণবীকে অবশ্যই পাব, আর কখনো না কখনো আমরা দুজন এক হয়ে যাবই। শুধু সেই আশাতেই আমি এখনও বেঁচে আছি।
এই গল্পটা তোমরা সবাই জানো?
হ্যাঁ, এটা অনেক পুরনো ঘটনা।
হ্যাঁ, স্কুলের কথা, নাম লেখানো, রিমোট কার, সব কথা বলেছে।
কি রে, আমার ভালোবাসাকে নিয়ে মজা করছিস তোরা? সিলি মনে হয়।
সিলি মনে হওয়ার কিছু নেই, সে তো তুমি আছো। যে মেয়েটাকে তুমি ছোটবেলায় পেয়েছিলে, আবার দেখা হবে তার কি গ্যারেন্টি আছে? কি পাগলামো এসব।
কাছের মানুষকে পাবো কি পাবো না, যারা এটা ভেবে বেঁচে থাকে না তাদেরকে তো সবাই পাগলই বলে। আমার তো পুরো বিশ্বাস ওকে আমি পেয়ে যাবই। তাহলে আমি কেমন করে পাগল হলাম?
এটা পাগলামি।
সরি ভাই, হাতের রেখা উঠে যেতে পারে, কারোর ভাগ্যও পাল্টে যেতে পারে, কিন্তু বৈষ্ণবের যে স্মৃতি এখানে রয়ে গেছে সেটা কখনো মুছবে না।
ভেরি গুড ভাই, খুশি হলাম তুই তো ছোটবেলার ভালোবাসার উপর এতটা ভরসা করিস। তোকে আমার বন্ধু বলতে গর্ব হচ্ছে।
ওকে, তোমার এই বিশ্বাসের আমি দাম দিচ্ছি। তোমার ভালোবাসার জন্য আমিও তোমায় সাহায্য করব।
এই শ্রী, শহরে বৈষ্ণবী নামের যতগুলো মেয়ে আছে, কাল কলেজ ছুটির আগে সব রেকর্ড তোর কাছে থাকবে।
হুম।
এই সারা কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে ডিগ্রি ফার্স্ট ইয়ার অবধি বৈষ্ণবী নামের ষোলো জন মেয়ে আছে।
আর ও যদি ক্লাস সেভেনে হাই স্কুলের পড়া থামিয়ে দেয় তাহলে বল?
এখানে তো অনেকগুলো মেয়ে আছে, এখানে বৈষ্ণবী নামের দুশোরও বেশি মেয়ে আছে।
একটা কাজ করি, সবাইকে জিজ্ঞেস করি, তুমি কি আমাদের বিষ্ণুর বৈষ্ণবী?
Shut up! আমি তোমাকে প্রথমেই বলেছিলাম না বৈষ্ণবী নামটা দিতে?
কি বলেছিলেন ম্যাডাম?
এসব কি চলছে? কালকে ফাংশন, তুমি আগে আমাকে না বলে এখন এসব বলছো?
আন্টি, আপনার আপনার মেয়ের নাম বৈষ্ণবী?
কি হলো? না, আমার নাম বৈষ্ণবী।
ও sorry sorry।
Help help help, কেউ আমার ব্যাগ নিয়ে গেল।
Come on come on, এই যে নিচে পড়ে আছে ওটা কভার কর। Be fast, come on come on.
সব ঠিক আছে কিনা একটু দেখে নিন।
এই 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 চল চল, বদমাশ কোথাকার। হ্যাঁ ব্যাগ চুরি করা, হ্যাঁ ব্যাগ চুরি করা।
সব ঠিক আছে,
এই চল, সোজা চল।
আরে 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 চল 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 চল। আরে কি হয়েছে?
আরে কি হয়েছে?
কি হয়েছে?
কি বল না, কি হয়েছে?
বল, কিছু তো বল।
আরে কি হয়েছে?
কি হলো?
কিছু তো পাসনি।
বল,
কি ভাবছিস?
বৈষ্ণবী।
তুই দেখতে পেলি?
বৈষ্ণবী।
বৈষ্ণবী?
হ্যাঁ।
ভাই কোথায়?
এই এ কি থামবে না নাকি?
মনে হচ্ছে যতক্ষণ না বৈষ্ণবীকে পাবে ততক্ষণ ও থামবে না, বুঝতে পারলি?
ও যে বৈষ্ণবী ছিল ও কি করে বলতে পারে?
রজনীগন্ধা ফুলের গন্ধ দিয়ে যেমন আমরা ফুলটাকে চিনতে পারি, ঠিক তেমনই ওই মেয়েটাকে একবার ছুঁতেই আমি এটা বুঝতে পেরে গেছি ও সেই বৈষ্ণবী যে চোদ্দ বছর আগে এই হাতটা টেনে ধরেছিল।
শ্রী, এই শ্রী, আমি এক্ষুনি তোকে টিভিতে দেখলাম।
আমাকে টিভিতে কেন দেখাতে যাবে রে?
হ্যাঁ রে, কাল বাজারে তুই চোরটাকে ধরে দিয়েছিলিস না?
হ্যাঁ।
যখন তুই ট্রাকের সামনে পড়ে গেছিলিস, একটা মেয়ে তোকে বাঁচিয়েছিল, তাকেও টিভিতে দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। কোন চ্যানেলে?
মা টিভিতে।
মা টিভিতে।